ও আচ্ছা আচ্ছা তো পাত্রী পেয়েছেন নাকি না না পাত্রী তো নাই তো মনে হয় পেয়ে যাবো কারণ পাত্ররির সাথে আমি কথা উঠেছি ও আচ্ছা আচ্ছা মানে কি আপনি আমাকে মিন করছেন আহ মেন মানে তো ইংরাজির বাংলাতে আপনি আমার সাথে বাংলা কথা বলেন হচ্ছেন আমি একটু বাংলা ভালো বুঝি আরে ইংরাজি হলে আমি আওলে যে ও আচ্ছা তাহলে আপনি কি পড়াশোনা করেন নাই এ প্রশ্ন হচ্ছে হচ্ছে 25 আমি ছোট वाला হচ্ছে ও বলছেন তাহলে একটু বর্ণমালা শুনান তো দেখি আরে এটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে হ্যাঁ এটা এটা কথা বলেন আমি শিক্ষিত মানুষ আর আমারে আপনি বোইন্নে वाला যেন দেখতেছেন শুরু সরাইয়া লুশি दीर्घি লশাউ দীর্ঘা লশুরি এ ও ও

গান পারে? গান মানে আর আপনি শুনতে চাইলে আমি কত গান বাংলা গীতি লোবিন্দ সংগীত বাড়ি শুনান্ত একটা গান আচ্ছা ঠিক আছে শুনেছি তুমি লোজবি কেলে আমার বা গানে নিতে আসতে জানিনা জানি না তুমি না আমাকে ও আচ্ছা আচ্ছা এটাকে ইংরাজিতে ফিল ইংরেজিতে ইংরাজিতে বলে আচ্ছা আপনি কি এখন ফোন রাখবো না না ফোন কাটে ফোন কাটেন না আপনি আরেকটা স্কুল কথা বললাম খুব ভালো লাগতেছে

জানিস আমি তো না কে বয়সি তারপর বুড়া কোথায় আরে সমস্যা নাই বয়সের সমস্যা নাই আপনি আমাদের যে ভয় দেখাইছেন আমি খুব বয়স আছি না আমি আপনার দেখলে আমি বিয়ে করুন না ও মামা আমি বিয়ে না